দয়ার নবী দুজাহানের বাদশাহ, আকায়ে নামদার, তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নেবেন, বিদায় হয়ে যাবেন, আড়াল হয়ে যাবেন, দুনিয়া ছেড়ে চলে যাবেন। এমন সময় দয়ার নবীর দেহে জ্বর উঠল, কখনো হুঁশ কখনো বেহুঁশ। যখন হুঁশ হলো, দয়ার নবী জিজ্ঞাসা করলো, আয়েশা এখন কোন সময়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো এখন ইশার সময়। বলে মসজিদে নববীতে কি জামাত হয়ে গেছে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার অপেক্ষা করতে করতে সাহাবারা অধৈর্য হয়ে গিয়েছিল। এমন সময় আমার আব্বার ইমামতিতে জামাত শুরু হয়ে গেছে। ইয়া রাসূল। দয়ার নবী দুজাহানের বাদশা বললেন, আয়েশা দরজাটা ফাঁক করে দাও, আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি মসজিদে নববীর দৃশ্যখানি দেখতে চাই। দরজা ফাঁক করে দেয়া হলো, নবীজিকে উঁচু করে ধরা হলো। নবীজি মসজিদে নববীর জামাতের দৃশ্যখানি দেখে চোখ থেকে দরদর দরদর করে আঁসু ঝরে যায়। এমন অবস্থায় মা আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আপনি কি দুনিয়া ছেড়ে চলে যাবেন তাই কাঁদছেন? দয়ার নবী জাহানের বাদশা বললেন, আয়েশা রে, আমি মসজিদে নববীর দিকে তাকিয়ে ভবিষ্যতের চিত্র আমার চোখে ধরা পড়ল। আমার সাহাবারা আমি না থাকলেও এই দিন কায়েম করিতে পারিবে। এটা আমার দুঃখের আঁসু নয়, এটা আমার খুশির আঁসু। তাই আমার চোখ থেকে দরদর দরদর করে আঁসু ঝরে যায়। এমন কথা শুনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূল, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, আপনাকে ছেড়ে আমি কেমন করে থাকব? তাই শায়ের বললেন, মা আয়েশা বারে বারে কয়ওনবি দয়াময়, তোমায় ছেড়ে কেমন করে রব দুনিয়ায়, তোমায় ছেড়ে কেমন করে রব দুনিয়ায়। মা ফাতেমাই বলে শোনো নূরের নবী দয়াময়, দুনিয়া ছেড়ে সবাই যাবে অমর কেহ নয় ফাতেমা, অমর কেহ নয় আয়েশা, অমর কেহ নয়।
আকাশ কাঁদে বাতাস কাঁদে, ইনসান জিন পশু পাখি কাঁদিছে সবই, ইনসান জিন পশু পাখি কাঁদিছে সবই। কালো মেঘে আসিল ঢেকে, বিদায় নিতে চলেছে আজকে দয়ার নবী, বিদায় নিতে চলেছে আজকে দয়ার নবী। কেঁদে কেঁদে পাগল পারা, কেঁদে কেঁদে পাগল পারা শোকে কাতর হয়ে যায়। দুনিয়া ছেড়ে সবাই যাবে, অমর কেহ নয় ফাতেমা, অমর কেহ নয়। মা আয়েশা বলে রসুলে, আমাদেরই কথা যেন যাবেন না ভুলে, আমাদেরই কথা যেন যাবেন না ভুলে। মা ফাতেমা এই কথা বলে, ভুলে যাবেন না গো নওয়াসায় রসুলে, ভুলে যাবেন না গো নওয়াসায় রসুলে। নবী বলে ভুলিয়া যাব, নবী বলে ভুলিয়া যাব উম্মতেরই ভাবনাই, তোমাদের কথা ভাবার সময় আমার নাই আয়েশা, সময় আমার নাই। Maa Ayesa Bare Bare কয়ওনবি দয়াময়, তোমায় ছেড়ে কেমন করে রব দুনিয়ায়, তোমায় ছেড়ে কেমন করে রব দুনিয়ায়। এমন কথা শুনে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দদ্দড় দদ্দড় করে আঁসু ঝরে যায়, চোখ থেকে পানি গড়িয়ে যায়। এমন অবস্থা দেখে দয়ার নবী দুজাহানের বাদশা বলেন, শুনে নবীর এমনই বাণী, মা ফাতেমার নয়ন হতে ঝরে যায় পানি, মা ফাতেমার নয়ন হতে ঝরে যায় পানি। ইয়া রাসূলুল্লাহ, সেথায় যদি হয় পেরেশানি, কেমন করে উদ্ধার হব কয় জান্নাত রানী, কেমন করে উদ্ধার হব কয় জান্নাত রানী। নবী বলে বিপদ কালে, নবী বলে বিপদ কালে খুঁজিবে আমায় কোথায়। দুনিয়া ছেড়ে সবাই যাবে, অমর কেহ নয় ফাতেমা, অমর কেহ নয় আয়েশা, অমর কেহ নয়। দয়ার নবী দু জাহানের বাদশা বললেন, ও ফাতেমা, ও আয়েশা, যদি তোমরা কিয়ামতের দিনে কোনো বালা মুসিবতে জড়িয়ে যাও তাহলে তোমরা আমায় খোঁজ করো, আর কোথায় খোঁজ করবে শুনে নাও। নবীজি বলেন, ও গো আম্মা জান, খুঁজবে সে থাই খাড়া যেথায় হইবে মিজান, খুঁজবে সে থাই খাড়া যেথায় হইবে মিজান। মনে রেখো আমার বয়ান, দাঁড়িয়ে আমি দেখতে রব ভারী কোন সামান, দাঁড়িয়ে আমি দেখতে রব ভারী কোন সামান। নেকির পাল্লা হালকা হলে, আমার উম্মতের যদি নেকির পাল্লা হালকা হয়ে যায়, নেকির পাল্লা হালকা হলে, নেকির পাল্লা হালকা হলে ধরব চাপিয়া তাহাই, বিপদকালে সেথায় গেলে পাইবে আমায় ফাতেমা, পাইবে আমায় আয়েশা, পাইবে আমায়। ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, হয়তো আপনাকে ওখানে পেলাম না, আর কোথায় খোঁজ করব? তখন নবীজি বললেন, কাল হাসরের কঠিন দিনে বুক ফাটিয়ে চিল্লাবে ওই পানি বিহনে, বুক ফাটিয়ে চিল্লাবে ওই পানি বিহনে। কাল হাসরের কঠিন দিনে বুক ফাটিয়ে চিল্লাবে ওই পানি বিহনে, বুক ফাটিয়ে চিল্লাবে ওই পানি বিহনে। সেই আওয়াজ শুনিয়া কানে পানি নিয়ে ছুটে ছুটে যাব সেখানে, পানি নিয়ে ছুটে ছুটে যাব সেখানে। প্রাণ ভরে পান করাতে, প্রাণ ভরে পান করাতে ব্যস্ত থাকি বসে থাই, বিপদকালে সেথায় গেলে পাইবে আমায় আয়েশা, পাইবে আমায় ফাতেমা, পাইবে আমায়। মা আয়েশা বারে বারে কয়ওনবি দয়াময়, তোমায় ছেড়ে কেমন করে রব দুনিয়ায়, তোমায় ছেড়ে কেমন করে রব দুনিয়ায়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, হয়তো ওইখানেও গিয়ে পেলাম না, আর কোথায় খোঁজ করব? দয়ার নবী বললেন, দেখব যখন ওই ঝাঁকে ঝাঁকে গরুর পালের মতো নিয়ে যাচ্ছে দোজখে। ও আয়েশা, যখন বিচার হয়ে যাবে, আমার উম্মত উম্মতিদেরকে গরুর পালের মতো তাড়িয়ে তাড়িয়ে জাহান্নামে নিয়ে যাবে, তখন আমি সেইখানে থাকব, সেইখানে গিয়ে আল্লাহর কাছে সুপারিশ করব। দেখব যখন ওই ঝাঁকে ঝাঁকে গরুর পালের মতো নিয়ে যাচ্ছে দোজখে, গরুর পালের মতো নিয়ে যাচ্ছে দোজখে, সইতে পারবো না দেখে এ চোখে, দোজখেরই সামনে যাব সেজদাতে ঝুঁকে, দোজখেরই সামনে যাব সেজদাতে ঝুঁকে। জান্নাতবাসী না করিলে, জান্নাতবাসী না করিলে পড়িয়া রব সেদাই, বিপদকালে সেথায় গেলে পাইবে আমায় আয়েশা, পাইবে আমায় ফাতেমা, পাইবে আমায়। এমন কথা শুনে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর চোখে পানি ধরে রাখতে পারলেন না, চোখ থেকে দরদর দরদর করে আঁসু ঝরে যায়। মা ফাতেমার চোখ থেকে আঁসু দেখে দয়ার নবী দুজাহানের বাদশাহ মা ফাতেমাকে বললেন, বেটি রে কেঁদো না কেঁদো না, কারণ কাঁদিস নে মা আর কাঁদিস না রে, এ দুনিয়ায় চিরতরে কেউ রবে না রে, এ দুনিয়ায় চিরতরে কেউ রবে না রে। আর খেয়াল রেখো লাগতে জিগারে, আর কষ্ট করতে মানা করো আমারই তরে, কষ্ট করতে মানা করো আমার তরে। বুকে বুকে মিল বসে থাই, বুকে বুকে মিল বসে থাই, বলো হাসান হোসেনাই। দুনিয়া ছেড়ে সবাই যাবে, অমর কেহ নয় ফাতেমা, অমর কেহ নয়। তারপর কানে কানে কয় ফাতেমা রে, তোমার সাথে দেখা হবে ছয় মাস পরে, তোমার সাথে দেখা হবে ছয় মাস পরে। কানে কানে কয় ফাতেমা রে, তোমার সাথে দেখা হবে ছয় মাস পরে, তোমার সাথে দেখা হবে ছয় মাস পরে। মৃদু হাসি যাই মুখে ভরে, খুশির খবর দিয়ে দিলেন আব্বা জান মোরে, খুশির খবর দিয়ে দিলেন আব্বা জান মোরে। জান্নাত রানী শুনে বাণী, জান্নাত রানী শুনে বাণী, শুকরিয়া করে আদায়। দুনিয়া ছেড়ে সবাই যাবে, অমর কেহ নয় ফাতেমা, অমর কেহ নয় আয়েশা, অমর কেহ নয়। দয়ার নবী দুজাহানের বাদশা যখন মা ফাতেমার কানে কানে কথা বললেন, মা ফাতেমার চোখ থেকে আঁসু বাষ্পের ন্যায় উদাও হয়ে গেল, মুখে মৃদু হাসি ফুটে গেল। এমন অবস্থা দেখে মা আয়েশা জিজ্ঞাসা করলেন, মা আয়েশা করে জিজ্ঞাসা, কি বলিলেন তোমার কানে নবী মুস্তাফা, কি বলিলেন তোমার কানে নবী মুস্তাফা? তখন মা ফাতেমা বললেন, বলিলেন আব্বা এমনই ভাষা বলা নিষেধ আছে গো জননী আয়েশা, বলা নিষেধ আছে গো জননী আয়েশা। এই বলিয়া ঘুমিয়ে গেলেন, এই বলিয়া ঘুমিয়ে গেলেন আমার নবী দয়াময়। দুনিয়া ছেড়ে সবাই যাবে, অমর কেহ নয় ফাতেমা, অমর কেহ নয় আয়েশা, অমর কেহ নয়। মা ফাতেমা বারে বারে কয়ওনবি দয়াময়, তোমায় ছেড়ে কেমন করে রব দুনিয়ায়, তোমায় ছেড়ে কেমন করে রব দুনিয়ায়। শেষ কথাই সাহেব বললেন, এম কে মাহিব বলে শুধু যাই, কায়ামত কাছাকাছি বেশি দূরে নয়, কায়ামত কাছাকাছি বেশি দূরে নয়। তওবা তিল্লা নাও করে নাও ভাই, হার হালতে নামাজ রোজা করে যাও আদায়, হার হালতে নামাজ রোজা করে যাও আদায়। তুমি তোমার আধার গোরে, তুমি তোমার আধার গোরে যদি পেতে চাও রে হাই, দুনিয়া ছেড়ে সবাই যাবে, অমর কেহ নয় ফাতেমা, অমর কেহ নয় আয়েশা, অমর কেহ নয়। মা আয়েশা বারে বারে কয়ওনবি দয়াময়, তোমায় ছেড়ে কেমন করে রব দুনিয়ায়, তোমায় ছেড়ে কেমন করে রব দুনিয়ায়। মা ফাতেমাই বলে শোনো নূরের নবী দয়াময়, দুনিয়া ছেড়ে সবাই যাবে, অমর কেহ নয় ফাতেমা, অমর কেহ নয় আয়েশা, অমর কেহ নয় রে হাসান, অমর কেহ নয় রে হোসেন, অমর কেহ নয়।